আসসালামু আলাইকুম প্রিয় কৃষক কৃষাণী ভাই বোনেরা, সবাইকে ঘরোয়া কৃষক কৃষাণীর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব সাথী ফসল নিয়ে। কলার জমিতে যে সাথী ফসল হিসেবে কৃষক চাষ করেছেন কলা, মূল ফসল কলা। দেখেন কলার সাথে সাথী ফসল হিসেবে আছে হলুদ এবং কি মরিচ। দেখেন মরিচ শেষ প্রায়, এখন হলুদ আছে। হ্যাঁ, মানে মরিচও আছে সাথে হলুদও আছে। দেখেন তো এটা হচ্ছে আমার একটা বাড়তি ফসল বা বাড়তি ইনকাম। একই জমিতে আমার একাধিক ফসল উৎপাদন এবং কি অর্থনৈতিকভাবে আপনার বেশ স্বাবলম্বী। তো এভাবে যদি আপনারা করতে পারেন, সার, সেচ, তারপরে হচ্ছে আপনার ঔষধ, সমস্ত কিছু একই সেম, হয়তো সামান্য একটু বেশি বেশি কম প্রয়োজন। যখন আপনি কলার জমিতে যে সারটা দেবেন এটাই হয়ে যায়। রিং পদ্ধতিতে আপনি যে সার না দিয়ে এটা আপনি বেডে দিয়ে যদি দেন, এই যে ড্রেন আছে, ড্রেনে যদি আপনি এই সারটা দেন, এই যে কৃষকের জমিতে এই সার দেওয়া আছে, আপনি দেখেন এই সারে আমার কলাও হয়ে গেল এবং কি হলুদ এবং কি মরিচও আমার একই সারে হয়ে গেল। যে ছত্রাকনাশক দিবেন বা কীটনাশক দিবেন সেই একই স্প্রেতে আমার হয়ে গেল। তো এই বিষয়ে আমরা মিজানুর বিশ্বাস ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখেছে ভালো
এই যে ভাই আপনি কলা চাষ করলেন, কলার সাথে সাথী ফসল হিসেবে যে দেখতেছি আমরা মরিচ এবং কি হলুদ, এটা যে এই যে দেখতেছি মানে খুব সুন্দর হলুদ হয়েছে এবং কি গাছে মরিচও আছে। তো এটা কি আপনি
ইনশাল্লাহ।
কিভাবে এটা আপনার মাথায় আসলো বা কার কাছ থেকে শিখছেন নাকি কিভাবে আপনি কি করলেন?
এনে আমি মরিচ লাগাইছি সর্বপ্রথম চৈত মাসের শেষ শেষ। তারপরে মরিচ যখন হয়ে যায়, ওর কুপানো বা যত্ন করা হয়ে যায়, তখন গুঁড়া বান্ধার সময় হলুদ লাগাইছি। হলুদ লাগাইছি মানে মরিচ গাছ তখন অরিজিনালি রেডি হয়ে গেছে। তারপরে হলুদ জ্বালাতে জ্বালাতে মরিচ ধরা শুরু হয়ে গেছে। এবার মরিচ যাই কম বেশি বেচেছি, এরপরে হলুদ বেচবো, হলুদ বেচার পরে কলা হবে, তো ওই মরিচের সারে হয়ে যায়। একটু বেশি লাগে হয়তো পরিমাণে, যেহেতু আর একজন খাচ্ছে।
এরপরে আপনার কলাটাও তো আপনি একদম পুরা মৌসুমে রমজান মাসে পাবেন আশা করেন।
রমজান মাসে বলতে মরিচের ভুঁইতে লাগালে আপনার কলার যত্ন বেশি হয়। কলার আমার ভুঁইতে তো আর আগাছা নেই, আগাছা যখন না থাকবে তখন খেতে জোর এমনি থাকবে, আর কুপানো নিড়ানো বেশি পড়ে, কাজেই গাছটার যত্ন বেশি হয়। আমি এই জিনিসটাই বুঝতে পারলাম বা এই জন্যই এই পরিকল্পনাটা করেছি যে যত্নটা বেশি হবে।
আগামীতে আপনি কি এই সাথী ফসল করবেন নাকি এককভাবে কলা চাষ?
আগামীতেও আমার একটা জমিতে মুড়ি কলা আছে, ওইটা ভেঙে দেবো, ভেঙে দিয়ে মানে অল্প দিনের মধ্যে শেষ হয়ে যাবে। শেষ হয়ে গেলে ওইটাও আবার এভাবে পরিকল্পনা করেছি আমি।
ধন্যবাদ ভাই। দর্শক, এভাবে যদি আপনারা করেন, দেখেন একই জমিতে একাধিক ফসল, এই দেখেন বাড়তি একটা ফসল, কত সুন্দর দেখেন মরিচ। হ্যাঁ, দেখেন এই
মরিচ যাই বেচেছি আমার মূল খরচ হয়ে গেছে।
মূল খরচ মরিচ থেকে হয়ে গেছে যে
মরিচে এখনো তুললে বেশ ভালোই আছে কম বেশি, বুঝেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কত করে বিক্রি করছেন যখন যে দাম গেল?
মরিচ আমি 400 পর্যন্ত বেচেছি ভাই।
400 পর্যন্ত কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন মরিচের যে খরচ হয়, এই খরচটাই পুরো ফসল হলুদ এবং কি যে কলা চাষ এটা হয়ে যায়। এবং কি যদি 1 কেজি মরিচ 400 টাকা বিক্রি করেন, আনুমানিক এখানে কত কেজি মরিচ বিক্রি করছেন?
ওইটা তো সেভাবে ঠিক নেই, আমার এক 55 থেকে 60 হাজার টাকা মরিচ বেচা আছে।
এখানে 55 থেকে 60 হাজার টাকা। এখানে জমি কতটুকু?
40 শতক, তার ভিতরে এক 30 শতক এইভাবে করা আছে, আর ওইদিকে যে একটু বাকি আছে 10 শতক 30 শতক করা আছে।
আচ্ছা আচ্ছা, 30 শতক জমি না? তো ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক, আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ।